চলুন সবাই আপনাদের একটা নতুন জিনিস দেখাই। আমি শ্বশুরবাড়িতে এসেছি মেদিনীপুর, তো দেখাবো একটা নতুন জিনিস, আসুন। ওই যে ওগুলো হাতে হাতে তুলতে পারবো না কিছু ছুরি টুরি লাগবে?
হাতেই তোলা যাবে না।
এদিকে দেখুন ড্রাগন ফল হয়েছে, বাপি লাগিয়েছিলেন, মানে আমার শ্বশুরমশাই লাগিয়েছিলেন। কত কটা হয়েছে দেখুন, দেখাও ড্রাগনগুলো। এই দেখুন 1 2 3 4 5 6, এদিকেও অনেক কটা হয়েছে। তো আমরা তো কলকাতায় ছিলাম, মামুনি বলেছিল যে ড্রাগনগুলো, মামুনিকে বলা ছিল ড্রাগনগুলো থাকবে, আমরা এলে তুলবো। বাড়িতেও তুলে খাওয়া হয়েছে অনেক কটা, তো আমি এখন তুলবো। এরকম তুলবো?
হ্যাঁ। হুম।
দেখুন পরে কেটে দেখাবো আপনাদের ভেতরটা কেমন। দুটো কালার হয়, একটা খুব একদম এই কালারের হয় আর একটা একটু অন্য কালার হয়। দেখাবো ভেতরটা কেমন হয় যখন কাটবো। আর তুলবো?
সবগুলোই তুলতে হবে, সব পেকে গেছে।
তুমি জানো সব তুলতে হবে? এখন আমি কটাই তুলবো, বেশি তুলবো না, পরে মামুনিকে জিজ্ঞেস।
দেখে হাতে লেগে যাবে। ওইটা তুলে নাও, ঘুরিয়ে তুলো।
দেখুন কি সুন্দর বাড়ির ড্রাগন। আরও একটা জিনিস দেখাবো আপনাদেরকে নেক্সট একটা ভিডিওতে। এখন টাটা।